আসসালামু আলাইকুম। বর্তমানে অনলাইনে সবচাইতে ভাইরাল একটি সেট, এটা হচ্ছে আয়েশা সেট। আজকের এই ভিডিওতে আয়েশা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে, একদমই অরিজিনাল র ভার্সন এটা। আমরা কিন্তু আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে থাকি, আর আজকের এই ভিডিওতে আয়েশা সেটে থাকবে চমৎকার ডিসকাউন্ট প্রাইসে প্রাইস আপডেট, তিনশো টাকা ডিসকাউন্ট থাকবে আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। শুরুতে আমি আউটলেটের ইজি লোকেশনটা দিয়ে রাখি, এটা হচ্ছে Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। সবচাইতে গর্জিয়াস যে পোর্শনটা এই সেটের সেটা হচ্ছে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা গ্রাউন্ডের লেয়ারটা। গ্রাউন্ডের ইনারের সাথে যেটা রয়েছে এটা হচ্ছে অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে। আমরা কিন্তু সরাসরি আমাদের আউটলেট থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি, কোনো বাসা বাড়ি থেকে না। আমাদের প্রোডাক্ট সম্পর্কের যে কোনো ডাউট নিজের আউটলেটে এসে ক্লিয়ার হয়ে তারপরে প্রোডাক্টটা পারচেস করবেন। তিনশো ইঞ্চি ঘেরের একটি ground front and back panel মিলিয়ে এটার উপরের দিকে দেখতে পাচ্ছেন একটি লেয়ার থাকবে, যেটা হচ্ছে কোমরের থেকে ফেব্রিক্সের এই বডির সাথে অ্যাটাচ করা, যেখানে খুবই ঘন কোয়ান্টিটিতে রাফেল করা থাকবে। প্লাস হচ্ছে এটার ঘেরের পোর্শনে আরো একটি লেয়ার থাকবে, যেখানে হচ্ছে আপনার গোলাপ ফুলের পাপড়ির মতো একটি রাফেলের লেয়ার দেওয়া থাকবে, যেটা খুবই গ্লেজি একটা আউটলুক দিবে এই সেটটাকে। দেখতে পাচ্ছেন যেহেতু বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকছে, আপনারা চাইলে বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। স্লিভসটাও খুবই চমৎকার, স্লিভস হচ্ছে স্মোকি করা, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি চমৎকার একটি বাটারফ্লাই কিন্তু আপনারা পেয়ে যাবেন এটা রিং হিসেবে। সাইজ অ্যাভেলেবেল রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। ফেব্রিক্সটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। সাথে থাকবে খুবই চমৎকার একটি বাটারফ্লাই হুডি সেট, সেম ফেব্রিক্সে তৈরি করা। আমি দেখিয়ে দিব হুডি সেটের মেজারমেন্টটা শুরুতে। এটা হচ্ছে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট, দেখতে পাচ্ছেন। এটার প্রত্যেকটা লেয়ারে থাকবে hundred percent China shirting. Front সাইডে এটাকে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ল্যাব বাটন আপনারা পেয়ে যাবেন, এবং এখানে কিন্তু কপালটাকে ঢেকে রাখার জন্য আমরা এক্সট্রা একটি ফেব্রিক্সের ইউজ করেছি, দেখতে পাচ্ছেন। এবং লুপ থাকবে যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। ফ্রন্ট সাইডে ডাবল পার্টের ফ্রি সাইজের নোজ মেকআপ, যেগুলোর প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং। এই বাটারফ্লাই হুডি সেটের সাথে আমরা আবার অ্যাটাচ করে রেখেছি সম্পূর্ণ কমপ্লিট একটি ওড়না হিজাব। এটা হচ্ছে ওড়না হিজাবের পার্টটা, আমি দেখিয়ে দিব আপনাদের। ফুল কাভারেজ ফ্রি সাইজের কমপ্লিট একটি ওড়না হিজাব, যেটা দুইটা পাশে আবার আমরা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়না হিজাবটা। এই ওড়না হিজাব অ্যাটাচ করা থাকবে এই বাটারফ্লাই হুডি সেটের সাথে। এই গর্জিয়াস গ্রাউন্ড এবং হচ্ছে এই বাটারফ্লাই হুডি সেট মিলিয়ে এই আয়শা সেটটা, যেটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার পাঁচশো টাকা, বাট আজকের এই ভিডিওতে তিনশো টাকা ডিসকাউন্টে মাত্র দুই হাজার দুইশো টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। যেটা পারচেস করতে সরাসরি চলে আসবেন আমাদের আউটলেটে। যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না, যারা ঢাকার বাইরে রয়েছেন, যারা চাচ্ছেন গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে, তারা নিঃসন্দেহে খুবই ইজি ওয়েতে আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলতে পারেন আপনারা। সেখানে আপনাদের লোকেশন, শুধুমাত্র ডেলিভারি চার্জ, লোকেশন এবং ডেলিভারি চার্জ সেন্ড করে অর্ডারটা কনফার্ম করবেন। প্রোডাক্টের এক টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে। যেভাবে আপনারা দোকানে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতেন, সেম ওয়েতেই কিন্তু আপনারা ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টের গুণগত মান চেক করে পার্ট টু পার্ট চেক করে আপনার প্রোডাক্ট। এই ছিল আজকের এই ভিডিওতে এই আয়েশা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট।
রিসিভ করবে।
আমরা দিচ্ছি hundred percent original online viral এই সেটগুলো। এই আয়েশা সেট ছাড়াও কিন্তু আমাদের আউটলেটে অনেক অনেক সেট চলে এসেছে। যারা একদমই খাস পর্দা মেনটেন করে হুডি সেট পারচেস করতে চান একটু ভারীর মধ্যে প্রিমিয়াম ফেব্রিক্সের, তাদের জন্য খুব শীঘ্রই আমরা আরো দুইটা সেট লঞ্চ করছি, যেগুলো পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কোনো প্রোডাক্টের আপডেট দিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।